পাঁজরের হাড় থেকে তৈরি হয়েছে, যেহেতু ওলামায়ে দ্বীন বলেছেন, অনেক ওলামায়ে দ্বীন বলেছেন, কিন্তু শায়েখ আলবানির গবেষণা হলো এটা যে সহি কোনো হাদিস পাওয়া যায় না, সহি কোনো হাদিস পাওয়া যায় না। তো যা হোক, সমাজে অনেক কথাই রয়েছে আমাদের নিকটে, যে কথাগুলি মনে হয় যে কোনো সন্দেহ নাই, এটাই সঠিক, বাকিটা বেঠিক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনারা একজন বক্তা সাহেবের মুখে আপনারা শুনলেন যে হজরতে হাওয়া যে জন্ম আদম আলী ইসলামের বাম পাজর থেকে, এই কথাটা নাকি মিথ্যা। তো সাধারণ মানুষ প্রত্যেককে বলবো যে ভিডিওটা আপনারা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের উপকারে লাগবে বলে আমি মনে করি। তো যে কথাটা বললো আহলে হাদিস লামাজাবি যে সমস্ত বক্তারা বলছে আদম আলী ইসলামের বাম পাজর থেকে যে মা হাওয়াকে তৈরি করেছেন, এই কথাটা একেবারে মিথ্যা। তার জবাব নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির। কসাসুল আম্বিয়া এই কিতাবের মাধ্যমে লেখা আছে এবং কসাসুল আম্বিয়া এই কিতাবের দ্বিতীয় এবং হজরতে আদম ও হাওয়ার জীবনী কিতাব, এই কিতাব থেকে, এই তিনটি কিতাব থেকে আমি আপনাদের সম্মুখে কোরআন ও তফসির এবং হাদিস থেকে ইনশাল্লাহ প্রমাণ দেখাবো যে হজরতে আদম আলী ইসলামের বাম পাজর থেকে মা হাওয়াকে সৃষ্টি করা হয়েছিল। আসুন এই সম্পর্কে আমরা দেখি যে কি বলতে চাচ্ছে, আমরা দেখব। সঠিকটা আমরা যেটা আগে থেকে জেনে আসছি যে আদম আলী ইসলামের বাম পাজর থেকে মা হাওয়াকে তৈরি করা হয়েছিল, এটাই হলো সঠিক। তো এখানে বলা হয়েছে হাওয়ার জন্ম কিভাবে হলো। কোরআন মাজিদে এই সম্পর্কে শুধু এতটুকু উল্লেখ করেছে, ওয়া খলাকা মিনহা জাউজাহা, সেই নফস আদম থেকে তার জোড়াকে, তার স্ত্রীকে সৃষ্টি করেছে। কোরআন মাজিদে এই বাক্য থেকে হাওয়াকে সৃষ্টি করা বিস্তৃত বিবরণ পাওয়া যায় না, কিন্তু এখানে দুই ধরনের সম্ভাবনা রয়েছে। একটা হলো হাওয়াকে হজরতে আদম আলী ইসলামের পাঁজরে হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, এটাই হলো প্রসিদ্ধ মত। তাহলে এখানে আমরা যেটা দেখতে পেলাম যে প্রসিদ্ধ মত হিসাবে যেটা আমরা পেলাম যে হজরতে হাওয়াকে আদম আলী ইসলামের বাম পাঁজরের হাড় থেকে তৈরি করা হয়েছে। এবং আর একটা হচ্ছে বাইবেল, বাইবেলে এই ধরনের বক্তব্যই বর্ণিত হয়েছে, বাইবেলেও এই ধরনের বর্ণিতই হয়েছে। তো এখানে যে তফসির কারকরা যে বর্ণনা করেছে, শুধু তাই নয়, সমস্ত তফসিরের মধ্যে এটাই বর্ণনা করেছে যে হজরতে আদম আলী ইসলামের বাম পাজর থেকে মা হাওয়াকে তৈরি করা হয়েছে। তো এখানে হাদিস শরীফ সহিহুল বুখারি ও সহি মুসলিম শরীফের মধ্যে হাদিস থেকে বর্ণনা করেছে যে নারীকে পাজরে হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। হাদিসের বক্তব্যই লেখা হয়েছে যে হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা নারীদের সঙ্গে সৎ ব্যবহার করো, আমার কাছ থেকে নারীদের সঙ্গে ভালো ব্যবহারের উপদেশ গ্রহণ করো। তাদেরকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে এবং এই হাড়ের মধ্যে সর্বাপেক্ষ বাঁকা হাড় হলো উপরটা, আর তা থেকে নারীদের সৃষ্টি করা হয়েছে। সুতরাং তুমি যদি তা সোজা করতে যাও তাহলে ভেঙে ফেলবে, আর যদি ফেলে রাখো তাহলে সবসময় তারা বাঁকা থাকবে। তাই তোমরা নারীদের সঙ্গে ভালো, ভালো, এখানে ভালো ব্যবহার করো, ভালো ব্যবহার করো। এখানে সহিহুল বুখারী 5185 নম্বর হাদিস, সহিহুল মুসলিম 3720 নম্বর হাদিস। এবং ইসহাক ইবনে হাদিস থেকে অর্থ করেছেন হজরতে হাওয়াকে হজরত আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে। ইবনে ইসহাকের চেয়ে অধিক তত্ত্বজ্ঞানী সূক্ষ্ম তত্ত্ব সন্ধানী আল্লামা কুরতুবী এই অর্থে বলেছেন, আসলে এখানে স্ত্রী জাতিকে পাঁজরের হাড়ের সঙ্গে তুলনা করা হয়েছে এবং বলা হয়েছে নারী জাতির সৃষ্টিকর্ম প্রথম পাঁজরের হাড় থেকে শুরু করা হয়েছে। তাদের অবস্থা ও পাঁজরের হাড়ের মতোই বাঁকা, তাদের এখানে সোজা করতে চাইলে তা ভেঙে যাবে। তাই পাঁজরের হাড়ের যে বক্রতা সত্ত্বেও তার থেকে কাজ নেওয়া হয়ে থাকে, তার যে সোজা করার চেষ্টা করা হয় না। তেমনভাবে নারী জাতির সঙ্গে নম্র কোমল ব্যবহার করা উচিত, অন্যথায় কঠোর ব্যবহার পারস্পরিক সম্পর্ক মধুর বা কর্মণীয় পরিবর্তী সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা রয়েছে। তাহলে এখানে আমরা যেটা বুঝতে পারলাম যে হাদিসে সহি মুসলিম শরীফ এবং সহি মানে মুসলিম শরীফের মধ্যে এবং বুখারী শরীফের মাধ্যমে যেটা পেলাম যে হজরতে আদম আলাইহিস সালামের বাম পাঁজর থেকে মা হাওয়াকে তৈরি করা হয়েছে। এবং আমরা কসাসুল আম্বিয়াতে দেখব যে কসাসুল আম্বিয়াতে যে বর্ণনা করা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুমে ফারিস্তা আদম আসনে জান্নাতুল ফেরদৌসে এনে রাখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আদমকে সকল নিয়ামত দান করেন এবং তিনি মানসিকভাবে যে একটু স্বস্তি বোধ করলেন, মনে কোনো আনন্দ থাকে না। সকল আরাম আয়েসের পর মনে যেন সবসময় যেন মনটা কেমন ভারী হয়ে থাকে, তো কেউ ছিল না। তা আদম আলাইহিস সালামের মনটাকে খুশি করার জন্য মা হাওয়াকে তৈরি করলেন। তো হজরতে আদম আলাইহিস সালাম নিদ্রিত চাপিয়েছিলেন। এ অবস্থায় জিব্রাইল আমিন আলাইহিস সালামের দাঁড়াবে আদম আলাইহিস সালাম বাম পাঁজরে একটা হাড় বের করে আনেন। এতে আদম কোনো ব্যথা বেদনা কষ্ট বোধ হয়নি এবং হজরতে হাওয়াকে তৈরি করলেন।
তাহলে হাওয়াকে তৈরি করলেন। এই যে ইতিহাস আপনার আল বেদায়া ওয়ান নেহায়া কিতাবের মাধ্যমে আছে, যেখানে নবীদের জীবনী যে সমস্ত কিতাব রয়েছে, 25টা নবীদের জীবনী এই কিতাবের মধ্যেও রয়েছে, তফসিরের মধ্যে রয়েছে, কোরআনের তফসিরের মধ্যে রয়েছে। আর সেই জিনিসটাকে এই আহলে হাদিস লা মাযহাবিরা এরা বলছে যে এটা মিথ্যা কথা। তো মিথ্যা যেগুলো তফসিরের মধ্যে রয়েছে সেগুলো কখনো মিথ্যা হতে পারে না। মিথ্যা হচ্ছে তুমি, কারণ তুমি যে এত বড় মিথ্যুক মানে করছো, সাধারণ মানুষের ইমান উঠানোর জন্য নবীদের সামনে বিয়াদবি করছো। তাই প্রত্যেককে বলবো ওই সমস্ত আহলে হাদিসদের বক্তব্য আপনারা শুনবেন না, কারণ এরা ইমান লুটানোর জন্য নবীর সামনে বিয়াদবি করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকটা আমল করার তৌফিক দান করে।